নানা নাটকীয়তার পর অবশেষে উনিশ ফেব্রুয়ারি মাঠে গড়াচ্ছে বহুল কাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন্স ট্রফি। করাচি স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে যথারীতি স্বাগতিক পাকিস্তান, আর স্বাগতিক ও বর্তমান চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। আসলে টাইগারদের প্রথম ম্যাচ বিশ ফেব্রুয়ারি দুবাইতে হলেও উদ্বোধনী ম্যাচেই করাচির মাঠে উপস্থিত থাকবেন বাংলাদেশের একজন প্রতিনিধি। ওই ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসাবে থাকছেন Sharfuddoula ইবনে শহীদ সৈকত, আর তার সঙ্গী থাকবেন ইংলিশ আম্পায়ার রিচার্ড কেটেলবোরো। সোমবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে গ্রুপ পর্বের ম্যাচের জন্য আম্পায়ারদের তালিকা ঘোষণা করেছে আইসিসি। উদ্বোধনী ম্যাচ ছাড়াও আরও একাধিক ম্যাচে মাঠে দায়িত্ব পালন করবেন বাংলাদেশি আম্পায়ার। ছাব্বিশ ফেব্রুয়ারি লাহোরে হতে যাওয়া আফগানিস্তান বনাম ইংল্যান্ডের ম্যাচেও ওয়েস্ট ইন্ডিজের জোয়াল উইলসনের সঙ্গে মাঠে আম্পায়ারের দায়িত্ব পালন করবেন সৈকত। এছাড়াও মাঠের বাইরেও টিভি এবং চতুর্থ আম্পায়ার হিসাবেও দেখা যাবে সৈকতকে। পহেলা মার্চ দক্ষিণ আফ্রিকা বনাম ইংল্যান্ডের ম্যাচে টিভি আম্পায়ার হিসাবে থাকবেন এই বাংলাদেশি। আর একুশ ফেব্রুয়ারি দক্ষিণ আফ্রিকা বনাম আফগানিস্তানের ম্যাচে চতুর্থ আম্পায়ার হিসাবে দেখা যাবে সৈকতকে। আইসিসির এলিট প্যানেলে থাকায় সৈকতকে এখন বিদেশের দ্বিপাক্ষীয় সিরিজেও দেখা যাচ্ছে নিয়মিত। দুই হাজার চব্বিশ মৌসুমের বর্ডার গাভাস্কার ট্রফিতে আম্পায়ারিং করেছেন এই বাংলাদেশি। ভারত অস্ট্রেলিয়ার সেই টেস্ট সিরিজে যশস্বী জয়সওয়ালের আউটের সিদ্ধান্ত নিয়ে সৈকত বেশ সাড়া ফেলে দিয়েছিলেন ক্রিকেট দুনিয়ায়। বর্তমানে কাজ করছেন চলমান ভারত ইংল্যান্ড সিরিজেও। সেখানেই গত ওয়ানডে ম্যাচেই বিরাট কোহলিকে আউটের সিদ্ধান্ত দিয়ে সাড়া ফেলেছেন বেশ, হয়েছেন প্রশংসিত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ লড়বে ভারতের বিপক্ষে, যেই ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসাবে থাকবেন দক্ষিণ আফ্রিকার আদ্রিয়ান হোল্ডস্টক এবং অস্ট্রেলিয়ান Umpire পল রেইফেল। Protea umpire Holdstock দুই হাজার বাইশ বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা সফরে বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্তের জন্য সমালোচিত হয়েছিলেন। নিউজিল্যান্ডের বিপক্ষে টাইগারদের দ্বিতীয় ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসাবে থাকবেন পাকিস্তানের Ahsan Raza ও শ্রীলঙ্কার Kumar Dharmasena. আর গ্রুপ পর্বে নিজেদের সর্বশেষ ম্যাচে স্বাগতিকদের বিপক্ষে আবারও মাঠে নামবে বাংলাদেশ, যে ম্যাচে আবারও অনফিল্ড আম্পায়ার হিসাবে দেখা যাবে দক্ষিণ আফ্রিকার আদ্রিয়ান হোল্ডস্টককে। এবার তার সঙ্গী English umpire Michael Gough. Parvez Al Hasan, Cricfrenzy.